হ্যালো, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ভূত চতুর্দশী, আজকে সেই উপলক্ষে আজকে সীতাকুণ্ড চলে এসেছি। পাতাল কালীবাড়ির দিকে আমরা আজকে ওঠার জন্য প্ল্যান করেছি। তো আমরা দুই বন্ধু হাঁটা শুরু করলাম, দেখি কতক্ষণে গিয়ে আমরা উপরের দিকে উঠতে পারি। তো সাথে থাকবেন। আগামীকালকে তো কালী পূজা, সবাইকে কালী পূজার শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাপি দেওয়ালি।
হ্যাপি দেওয়ালি আমার বন্ধু জানাই দিছে। তো চেষ্টা করব আপনাদেরকে পুজোর কিছু কিছু অংশ তুলে ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো সাথেই থাকবেন। পথে মা সীতার মন্দিরের দর্শন করে যাচ্ছি উপর থেকে। আমরা এখন ওঠা শুরু করেছি শম্ভুনাথের নাম নিয়ে পাতাল কালীবাড়ির উদ্দেশ্যে। চন্দন, তুমি কই? তো তোমার উঠতে এতক্ষণ লাগতেছে কেন? আসো না উপরের দিকে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। সন্ধ্যা হয় হয় বাকি। উপর থেকে ভিউটা খুব সুন্দর লাগতেছে না? হ্যাঁ, আমরা এখন একটু রেস্ট করতেছি। অন্ধকার প্রায় হয়ে এসেছে, এখন প্রায় সাড়ে ছয়টা, রাত হয়ে গিয়েছে। আমরা অন্ধকার পথ দিয়ে হাঁটছি।
হর হর মহাদেব,
হর হর মহাদেব। উপরে আমাদের কিছু ভাইয়েরা উপর থেকে আওয়াজ দিচ্ছে ভগবান শিবের নাম নিয়ে। আমরা এখন বিরূপাক্ষ মন্দিরের সামনে আসলাম। বিরূপাক্ষ, আমার বন্ধু প্রার্থনা করছে। অন্ধকারে তেমন ক্লিয়ার দেখা যাচ্ছে না সম্ভবত। মন্দিরের গেট এখন বন্ধ। আমরা এখন গ্রুপে চারজন হয়েছি। তো আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আশা করি আর মিনিমাম কতক্ষণ লাগতে পারে ভাই?
ভাইয়া আর আর এক ঘন্টা
মানে আমরা ধীরে ধীরে গেলে তো দেড় ঘন্টা লাগবে।
লাগবে, দুই ঘন্টার মতন লাগবে আর কি।
আচ্ছা ঠিক আছে।
ট্রাফিক আছে তো মাঝে মাঝে, ট্রাফিক আছে।
কি আছে? ও আচ্ছা, ট্রাফিক আছে।
তো প্রত্যেকবারে আমার বন্ধুর সাথে দেখা হয়ে যায়, এবারও আমার বন্ধু এসে দেখা দিল। যে কোনো উপায়ে কোথায় থেকে আসলো জানি না, পুরা পাহাড় তো আজকে দেখি নাই, এই কিছুক্ষণ আগে আমার পাশে দেখতে পাচ্ছি। আয় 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 আয়। তো চন্দন কি করস?
এই সাইড তো না, সাইড তো না, আর
হ্যাঁ কি করো?
হ্যাপি দেওয়ালি।
হ্যাপি দেওয়ালি। এই যে আমাদের ছোট ভাইয়েরা ছবির পোস্ট দিচ্ছে। অন্ধকার, চারিদিকে অন্ধকার। আমরা এখন চন্দ্রনাথ মন্দিরের খুব কাছাকাছি কাছাকাছি। তো এখন আমরা বাম পাশের এই পথটা ধরে পাতাল কালীবাড়ির দিকে এগোবো আর কি। ঘুটঘুটে অন্ধকার। অনেকে হয়তো ভাই এত রাত্রে আসলে ভয় পেতে পারেন, আমাদের ভাই একটু সাহস বেশি। কি হবে কি হবে এত কিছু ভেবে ভেবে লাভ নেই, কপালে যা আছে তাই হবে। এই আমার বন্ধু এখানেই বসে দেওয়ালি পালন করে ফেলতেছে, মোমবাতি জ্বালিয়ে বসে আছে, অন্ধকার দূর করছে, ভূত চতুর্দশী পালন করতেছে।
বাবু শেষ হয়ে গেল।
ও নিজেই মনে হয় ভূত সেজে বসে আছে। হ্যাঁ, লুকিংটা তো এরকম।
না, এখানে কিছু হবে না আমার বাড়িতে। আমার কি বলেন,
আমরা নিরাপত্তাজনিত কারণে কিছু লাঠি সংগ্রহ করছি।
দাঁড়া না।
তো চিন্তা করলাম কোনো কিছু হইলে আগে বাড়ি, কোনো কথা ছাড়া। ঠিক আছে ভাই, আমরা এখন এগুচ্ছি পাতাল কালীবাড়ির দিকে।
হ্যাঁ ঠিক আছে দাদা। দাদা এটা
আমরা এখন জঙ্গল দিয়ে এগিয়ে যাচ্ছি। পুরো নিঝুম রাতের মতো অন্ধকার নেমে এসেছে। আশা করি জঙ্গলের আওয়াজগুলো আপনারা শুনতে পাচ্ছেন।
মোবাইল মোবাইল
তো আমরা এখন পাতাল কালীবাড়ির গেটের সামনে চলে এসেছি।
হর হর মহাদেব।
তো এটা হচ্ছে যে আমাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য গেটটা এখানে দেওয়া হয়েছে। তো আপনারা যারা মায়ের মন্দিরে আসবেন অবশ্যই এই পাশে আসলে গেটটা দেখতে পাবেন। ওই গেটটা ধরে আপনারা পাতাল কালীবাড়ির দিকে এগোবেন। এই আর কি। হর হর মহাদেব, জয় মা কালী,
বম বলে জয় মা কালী, হর হর বম বলে তিনাথ দেবতা কে জয় বম বলে।
চলো এগোই।
দিকি দিকি
বাবু আবার সাইকেল ফোন লাল। হ্যাঁ এদিকে আয়, আয় না সামনে আয় না দাদা।
এদিকে একটু খারাপ পথ, একটু সাবধানে নামবেন।
চন্দন, তুমি তো বাবা যেভাবে এগিয়ে যাচ্ছ মনে হচ্ছে তুমি পাতাল কালীবাড়ি অনেকবার আসছো। তুমি একটু রয়েস হয়ে যাও, রয়েস হয়ে যাও। আমাদের বন্ধু আমাদের সাথেই আছে, দেখতেই পাচ্ছেন আমাদের পথ প্রদর্শক খুব আস্তে আস্তে করে এগোচ্ছে। ও মনে হয় প্রতিদিনই এখানে পাতাল কালীবাড়ি আসে, কেউ না কেউর সাথে, সবাইকেই কোনো না কোনোভাবে সে উপকার করে। দেখছেন আমাদের থেকে ওর স্পিড বেশি। এদিকের পথটা খুব খাড়া, নামার সময় খুব সাবধানে নামতে হবে। আমি নামছি খুব কষ্ট করে, আমার পা ভাঙা তো জানেন।
পানি আছে, বহুত আছে।
আমরা পাতাল কালীবাড়ির খুব কাছে চলে এসেছি।
হ্যালো,
দেখা যাচ্ছে কিনা জানি না, একটু একটু আলো দেখা যাচ্ছে। এ হচ্ছে যে পাতাল কালীবাড়ি, ওই যে দেখা যাচ্ছে এই জায়গাটাতে। তা আমরা এখন শুধু নামবো, এখন অলরেডি আমরা নামার পথের মধ্যেই আছি, শুধু নামতেছি আর শুধু নামতেছি। ওঠার সময় কিন্তু কালকে কিন্তু খবর হবে। এই চন্দন চলে যাচ্ছ? এখানে আলোর ব্যবস্থা করা হয়েছে। আমরা পাতাল কালীবাড়ি মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। এই যে এটা হচ্ছে যে পাতাল কালীবাড়ি, দেখতেছেন তো? আমরা চলে এসেছি। এখানে তো আগে মন্দিরের ছাউনি ছিল না। এখানে যারা সদস্যবৃন্দরা আছে, এখানে পাতাল কালীবাড়ির অনেক পরিমাণ কাজ করেছে, সবাইকে ধন্যবাদ অবশ্যই মন্দিরটা মন্দিরটাকে রক্ষণাবেক্ষণের জন্য। তা আমরা কিছুক্ষণের মধ্যে নিচে নামবো, তো আপনাদেরকে দেখাবো। তো এই আমরা চলে এলাম মা পাতাল কালীবাড়ি দর্শনে। তো আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে যে ব্রিজ, এটা হচ্ছে যে পিসের সাইড।
এদিকে এদিকে সামনে সামনের দিকে দাদা।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওর ওর বন্ধুর সাথে যুগলবন্দি দেখা করতে আসছে, ওইটা একটু ভিডিও করতেছে আর কি। আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, এই যে মায়ের মন্দির, পানির স্রোত দেখছেন এই পাশ থেকে। এটা পেছনের সাইড, আপনাদেরকে সামনের থেকে ঘুরে দেখাবো আমি। হচ্ছে মায়ের মন্দিরের সিঁড়ি, এটা নতুন করে করা হয়েছে, আগে সিঁড়িটা ছিল না।
একটা ঘর এখানে রেখে দেন।
এই যে মায়ের মন্দির, এই হচ্ছে পাতাল কালীবাড়ির মন্দিরের পাশে দিয়ে এই যে ছড়াটা দেখতে পাচ্ছেন, পানি যাচ্ছে। পানিগুলো কঠিন ঠান্ডা, কঠিন ঠান্ডা। এই যে মায়ের মন্দির, আগে তো দোচালা ছিল না, এটা সুন্দর করে চাল টাল দিয়ে খুব সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, দেখতে ভালোই লাগছে। আগে আলো ছিল না, এখন আলোর ব্যবস্থা করা হয়েছে। জেনারেটর দিয়ে কাজ চালানো হচ্ছে। আগামীকাল মায়ের পুজো। আমাকে দেখতেই পাচ্ছেন আমি এখন পাতাল কালীবাড়ি। এই যে মায়ের যে পাথর, পাথরটা এখান থেকে ক্লোজলি দেখা যাচ্ছে। একটু ক্লিয়ারলি ভাবে আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করব। তো আমাদের কপাল মনে হয় মা কালী ভালো লিখে রেখেছিল, তাই প্রসাদ কপালে জুটে গেল। আশা করি না যে আজকে প্রসাদ পাবো। জয় মা। এই যে খিচুড়ি প্রসাদ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আগামীকালকের জন্য আয়োজন করা হচ্ছে। এই যে রাতের বেলা ভক্তবৃন্দরা প্রসাদ নিচ্ছেন সবাই যার যার মতো। মায়ের পুজো উপলক্ষে এখানে সাজসজ্জার কার্যক্রম চলছে, দেখছেন। এখানে একটা গ্রুপ রান্না বান্নার আয়োজন করতেছে। এটা কে, লিঙ্কনের মতো দেখা যাচ্ছে। লিঙ্কন একটু হাই করে দে তো ভাই। এখন রাতের সৌন্দর্যটা দেখুন মায়ের মন্দিরে, পুরো নিস্তব্ধ। এখানে আলোর ব্যবস্থা করানোর কারণে জিনিসটা খুব ভালো লাগছে। এখানে অনেক গ্রুপ এসেছে, তো এখানে তেরপাল টেরপাল দিয়ে সুন্দর করে বসার জন্য, থাকার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। তো আমরাও আছি এই জায়গাতে থাকবো। এই যে ওরা ক্যাম্পিং করেছে, ওদের সাথেই আশা করি সময় কাটাবো। পাতাল কালীবাড়ি এসে ক্যাম্পিং এর মজাও নিয়ে নিচ্ছি। আমার এক বন্ধু ক্যাম্পিং করার জন্য নিয়ে এসেছে, তাঁবুতে বসে সময় কাটাচ্ছি এখন। এই যে বাইরে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কতটুকু দেখা যাচ্ছে তো বলতে পারছি না।
এখানে এখন খিচুড়ি রান্নার প্রস্তুতি চলছে, সবাই রান্না বান্নায় ব্যস্ত। আয়োজন কতটুক ভাই?
মোটামুটি হওয়ার কথা আর কি, মশলা সব
ভাই এ পাম দিয়েই চলেছে, দিয়েই চলেছে।
পর্যাপ্ত আগুন লাগবে।
এই যে আমার বড় ভাই, ভাই একটু হাই টাই দিয়ে দেন। বন্ধু কি অবস্থা?
জয় মা কালী,
তোর তো আজ ভূত ভূতে দইছে, ভূত চতুর্দশীর। বন্ধু একটু হাই টাই দিয়ে দাও না।
জয় মা কালী,
হাই হাই,
এ হচ্ছে আর একটা ভূত,
হাই হবে না, জয় মা কালী।
আমি কাজল, এটা আমাদের জয় মা, হর হর মহাদেব।
এ হচ্ছে যে আমাদের একটা ভূত। জয় মা, জয় মা, জয় মা।
তুই হাতটা সরো না, খিচুড়ির একটা ছবি তুলো বেটা।
গুলো যে ঠিক লাগাতে কি জানোস না, বদ্দি পারে তুই অকটেনে
একটা নিল না।
ওই না সাইও না লবণ মরিচ কি হচ্ছে?
হুম, এখন কি ভাজা হচ্ছে ভাই?
হ্যাঁ, আলু ভাজি, আলু ভাজি,
আলু ভাজি, এই যে পটল ভাজি, তারপরে মিষ্টি কুমড়া ভাজি, ওইটা একটু
মিষ্টি কুমড়া ভাজি। আমাদের বেগুন
আর
দেখাও।
আর করলা হারাই গেছে।
খিচুড়ি, খিচুড়িতে একটু উল্টিয়ে দেখান ভাই।
আরে বাবা, what a colour.
bus bus বাস, সব মায়ের নামে।
দেখেছি মুখ চোখে চোখে একটু অষ্টমীতে পাড়ার।
আমরা আপাতত এখানে বিশ্রাম নিচ্ছি। আর আমার বন্ধুর অবস্থা দেখেন, নাক ডেকে ডেকে কি সুন্দর করে ঘুম যাচ্ছে। শব্দটা কি শোনা যাচ্ছে? একটু সামনের দিকে শোনেন। এখন আপনাদেরকে সকালবেলার দৃশ্য দেখাচ্ছি। এই যে পাতাল কালীবাড়ি, আর এদিকে পাহাড়ের ঝর্ণার পানিগুলো এই পাশ দিয়ে যাচ্ছে। পাহাড় ঘামা পানি ঝর্ণায় রূপান্তর হবে। গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠলাম, তো উঠে আপনাদেরকে সকালবেলার প্রকৃতিটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন ক্যাম্পে রেস্ট করতেছি, তাঁবুর ভিতরে। খুব ভালো লাগতেছে, রেস্টের একটা জায়গা পাওয়া গেছে। যাই হোক, আসলে কালের বিবর্তনে মানে যা বলে, আর বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ওরা ক্যাম্পিং করছে, আসি ওদের সাথে জয়েন হলাম, ভালো একটা সময় পার করতেছি। সকালবেলার আজকে আয়োজন কি? নুডলস বদ্দা না ভাইয়ের আতগো আসলে দেখতে সুন্দর।
উপরে আসতাম তোরা।
বাগিনা কি করো? হ্যাঁ, রেস্ট করতেছো?
রেস্টে আছি, কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই, এই জন্য একটু রেস্ট করতেছি।
ও আচ্ছা,
তুমি তো যাও নাই।
তাবু টাবু তাবু টাবু পাইতে একেবারে একবারে মানে খুব খুশি হয়ে গেছো কিনা, বিন্দাস ঘুম দিচ্ছ, শুধু আসতে পর্যন্ত শুধু নাক ডাকে ডাকে ঘুম দিচ্ছ যে।
বিন্দাস। কি ঘুমাচ্ছি আমি হর মন্দিরে না, হরকালী মন্দিরে।
ভাই তার প্রমাণ যারা ভিডিও দেখবে ওখানে কমেন্টস এর মধ্যে করবে তা আপনার যে নাক কমতেছে, বুঝছো না?
তুমি তো তুমি তো যাও নাই, তুমি তো সোফা ধরছো, তোমার পা ভাঙা।
আমি তো বন্ধু বুঝো না, আমার পা তো এখন আমি একটা, আমি হচ্ছে যে প্রতিবন্ধী, বুঝছো?
হ্যাঁ, তুমি সারা রাত আসতে পারছো আর এখান থেকে এটুকু যাইতে পারো নাই।
আরে ভাই তারা কোথায় যাচ্ছ?
শিবলিঙ্গ দেখতে বলো না।
চিল্লানি বা বহুত দেরিতে এসে। এ চন্দন, তুমি একা একা কোথাও যেও না, ভাইদের হাত ধরে ধরে থেকো।
টিস্যু টিস্যু টিস্যু
ভাইয়া টিস্যু তো টিস্যু।
যোগ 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 তাড়াতাড়ি দেন।
আমরা এখন সবকিছু গুটিয়ে চলে যাব, গুছানোর প্রস্তুতি চলছে। এখানে এখন মায়ের পুজো হচ্ছে, একটু আপনাদেরকে জুম করে দেখাই। আমরা একটু পর এই খারাপ পথটা দেখতেছেন, বেয়ে বেয়ে উঠতে হবে, অনেক কষ্ট হবে। অলরেডি দুপুরের রোদ মাথার উপরে। এই গাছ দেখছস?
পাথরের গিলিস নাই,
কি ভাইয়া বসে পড়লা কেন? লিঙ্কন, এই আমাদের গ্রুপ সবাই এখন চলে যাচ্ছি। আমরা এখন চন্দ্রনাথ মন্দির দিয়ে নিচের দিকে নামবো। পাতাল কালীবাড়ি থেকে চলে এসেছি, এদিকে মন্দির দর্শন করে তারপর বাসার দিকে, বাড়ির দিকে রওনা দিব আর কি। এখনো অনেক পথ বাকি।
আজকের ভিউটা দেখুন কত সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। আমরা এখন চন্দ্রনাথ মন্দির থেকে নেমে যাচ্ছি। কি ভিউ দেখতেছি ভাই, বলার বাইরে, বলার বাইরে। নাইস। কি বলতেছে দেখা যাচ্ছে তো, রোদের যে ইয়াটা, ওইদিকে রোদ এদিকে ছায়া, দারুণ লাগতেছে কিন্তু না। কিরে ক্যান্ডি দূরে যে এ বৃষ্টি চলে আসলো, আমরা হুড়মুড় করে নেমে যাচ্ছি। আই যে ফোঁটা পড়তেছে দেখছো বৃষ্টির, ও বেড়া।
এত রাত্র পোড়া নামলাম কত কষ্ট করে, আবার বলে উড়ন করবো।
তো আমরা পাতাল কালীবাড়ি দর্শন করার ইচ্ছে ছিল, সেখান থেকে আসার পথে চন্দ্রনাথ মন্দিরের দিকে গেলাম। তারপর ওখানে দর্শন শেষে অবশেষে সম্পূর্ণ করে পূজা যতটুকু দেখার দেখে সময় দিতে পারিনি। আজকে মায়ের পূজা খারাপ লাগছে, আজকে চলে যেতে হচ্ছে। তো আমরা এখন দুইজন, বাকি বন্ধুরা চলে গিয়েছে। আমরা এখন ব্যাসকুণ্ডে একটু রেস্ট করতেছি, মুখ টুক ধুয়ে বসেছিলাম। তো বাকি কথা অন্যদিন হবে। শরীর খুব টায়ার্ড, আর কথা বলতে পারতেছি না। এবার ব্লগ এখানেই সমাপ্ত করছি।